Assalamu Alaikum সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশে নগদ ছাড়াও বিকাশ, রকেট, উপায় এইরকম অনেক মানি ট্রানজ্যাকশন কোম্পানি আছে যেগুলোর মাধ্যমে আমরা টাকা আদান প্রদান করতে পারি। বাট নগদের প্রতি মানুষের আলাদা একটা টান রয়েছে। তার বিশেষ কারণ হচ্ছে নগদের মধ্যে বিভিন্ন ধরনের সার্ভিসের যে চার্জটা কাটে সেটা কিন্তু তুলনামূলকভাবে কম। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাবো কিভাবে একটি নগদ অ্যাকাউন্ট খুলতে হয় অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আজকের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে নগদ অ্যাকাউন্ট খোলা এতটা সহজ। সো শুরুতেই আমাদের প্রয়োজন হবে নগদের অফিসিয়াল অ্যাপটি। এই অ্যাপটাকে আপনারা গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। এই অ্যাপটাকে আপনারা প্রথমে ডাউনলোড করে নেবেন। নগদ অ্যাপ ডাউনলোড করা হয়ে গেলে আপনারা যখন নগদ অ্যাপ্লিকেশনের মধ্যে ঢুকবেন তখন আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। অ্যান্ড এখানে আপনাদের থেকে কিছু পারমিশন চাইলেও চাইতে পারে, সেগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তারপর আপনারা নিচে লক্ষ্য করলে দেখতে পারবেন নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এইরকম একটা পেজ ওপেন হবে। এখানে আপনি নগদের বিভিন্ন ধরনের রুলসগুলো দেখতে পারবেন। আপনার হাতে যদি সময় থেকে থাকে তাহলে আপনি এই রুলসগুলোকে পড়ে নেবেন। তারপর নিচে থাকা সম্মত বাটনে ক্লিক করে দিবেন। বাটনে ক্লিক করে দিলে আপনাদেরকে এইরকম একটা পেজের মধ্যে নিয়ে আসবে। এখানে আপনাকে একটি নাম্বার দিতে হবে। আপনি যেই মোবাইল নাম্বারটি দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলবেন অবশ্যই আপনি সেই মোবাইল নাম্বারটি এখানে দিবেন। ওকে, তো আমি মোবাইল নম্বরটি দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে নিচে থাকা নেক্সট অপশনে একটা ক্লিক করে দেওয়া। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা পেজ আসবে। অ্যান্ড এখান থেকে আপনাকে আপনার মোবাইল অপারেটরটাকে বেছে নিতে হবে। আপনার যদি টেলিটক সিম হয়ে থাকে তাহলে আপনি টেলিটক সিলেক্ট করবেন, অথবা আপনার যদি গ্রামীণ ফোন হয়ে থাকে তাহলে আপনি গ্রামীণ ফোন সিলেক্ট করবেন। এইরকম এখানে আমাদের দেশে চলমান 5টা মোবাইল অপারেটর দেওয়া আছে। আপনার যেইটা অপারেটর আপনি সেইটা সিলেক্ট করে নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে একটা ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যাকাউন্ট টাইপ, এখানে রেগুলার এবং ইসলামিক দুইটাই আছে। আপনি যে কোনো একটা আপাতত সিলেক্ট করে অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন। অ্যান্ড অ্যাকাউন্টটি আপনার তৈরি করা হয়ে গেলে পরবর্তীতে আপনি আপনার অ্যাকাউন্ট টাইপটাকে পরিবর্তন করতে পারবেন। সো এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাকে এখানে হচ্ছে আপনার আইডির ফটো তুলতে হবে, অর্থাৎ এখানে আপনার এনআইডি কার্ড অথবা স্মার্ট কার্ডের সামনের অংশ অ্যান্ড হচ্ছে পিছনের অংশ দুইটারই ছবি তুলতে হবে। সো ছবি তোলার জন্য আপনি উপরে যে ক্যামেরা আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের সামনের অংশ অ্যান্ড হচ্ছে নিচের ক্যামেরা আইকনে ক্লিক করে আপনার এনআইডি কার্ডের পিছনের অংশ ছবি তুলে দেবেন। সো আমি প্র্যাকটিক্যালি আপনাকে দেখানোর জন্য এই ছবি দুটি উঠে এসেছি।
এখন আপনার এই ছবি দুটি যদি সঠিক থাকে তাহলে আপনি নিচে থাকা নেক্সট অপশনে আবারও একটা ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনার এনআইডি কার্ডের উপর বেসড করে আপনার যে সকল তথ্য দিয়ে আছে সেগুলো কিন্তু এখানে দেখাবে। এখন বিষয় হচ্ছে এখানে আপনার কোনো তথ্য ভুলও দেখাইতে পারে, সেটা অবশ্যই আপনাকে সঠিক করে নিতে হবে। সো এখানে হচ্ছে আপনি আপনার মূল ইনফরমেশনগুলো দেখে নেবেন, যদি কোনো কিছু ভুল থাকে তাহলে আপনি সেগুলোকে সংশোধন করে আবারও নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে এখানে আমাদের কিছু অ্যাডিশনাল ইনফরমেশন ফিল আপ করতে হবে। এখান থেকে আপনি প্রথমত আপনার জেন্ডারটাকে সিলেক্ট করবেন, তারপর আপনি এটি পার্সোনালের জন্য ব্যবহার করবেন নাকি অন্যান্য কোনো কারণে ব্যবহার করবেন সেটাও আপনি এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনি এই অ্যাকাউন্টটি আপনার বিজনেস পারপাসে নাকি হচ্ছে অন্যান্য কোনো পারপাস নাকি আপনি একজন স্টুডেন্ট, এটা আপনি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আবারও নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তারপর এখন হচ্ছে এখানে আপনাকে আপনার ফেসের একটা ফটো তুলতে হবে, তার জন্য আপনি নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। তাহলে আপনার মোবাইলে সেলফি ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। অ্যান্ড হচ্ছে আপনি যখন আপনার ফেসটাকে ক্যামেরার মধ্যে আনবেন অবশ্যই আপনার ফেসটাকে একদম স্পষ্ট থাকতে হবে অ্যান্ড পর্যাপ্ত পরিমাণে আলো থাকতে হবে। এখানে যখন আপনি ক্যামেরার মধ্যে আপনার ফেসটাকে রাখবেন তখন হয়তো বা তারা আপনাকে আপনার চোখের পলক ফেলতে বলবে, তারপর হচ্ছে আপনার ফেসটাকে রাইট সাইডে তারপর হচ্ছে লেফট সাইডে মুভ করাতে বলবে। আপনি এগুলো দেখে দেখে করে নেবেন, ঠিক আছে? সো এখন আপনি এখানে দেখুন যে আমি কিন্তু আমার ফটোটা তুলে নিয়েছি। সো এখন ফটো তোলা হয়ে গেলে আপনি নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে আবারও একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদের কোনো কিছু করার দরকার নাই, আপনারা এখান থেকে স্কিপ বাটনে একটা ক্লিক করে দেবেন। স্কিপ বাটনে ক্লিক করার পর আপনাকে মূলত এখানে একটা সিগনেচার করতে হবে। অ্যান্ড সিগনেচার করার আগে আপনাকে এখানে এই টিক মার্কটা তুলে দিতে হবে, যেখানে লেখা আছে I agree to Nagad terms and condition, ঠিক আছে? এগুলোকে আপনি তুলে দিবেন। সো আপনারা যদি এই পেজের মধ্যে দেখেন তাহলে আমি কিন্তু সিগনেচারটা করে দিয়েছি। অ্যান্ড এখানে টিক মার্কটা তুলে দেওয়ার পর নেক্সট অপশনের মধ্যে আবার একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনি এখানে যে এনআইডি কার্ডের ছবি আপলোড করেছেন, আপনার ফটো আপলোড করেছেন, তারপর আপনি এখানে যে সিগনেচারটা করেছেন সেগুলো সব কিছু এখানে দেখাবে। আপনি এগুলো এখান থেকে দেখে নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে আবার একটা ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনার যে ইনফরমেশন সেগুলো আরও একবার দেখাবে। আপনি এখানে এগুলো ভালো মতো দেখে নেওয়ার পর নিচে থাকা নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। নেক্সট অপশনের মধ্যে ক্লিক করে দিলে আপনার সামনে এইরকম একটা ওটিপি পেজ চলে আসবে। এখানে মূলত আপনি অ্যাকাউন্টটা তৈরি করার জন্য যে মোবাইল নাম্বারটি ভিডিওর শুরুতে আমি দেখিয়েছিলাম, আপনি যে মোবাইল নাম্বারটি ব্যবহার করেছেন সেখানে ঠিক এইরকম একটা ওটিপি SMS যাবে। আপনাকে অবশ্যই সেই SMSটা এনে এখানে ওটিপিটা বসাতে হবে।
সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। অ্যান্ড আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাচ্ছেন সেটা আমাকে জানাতে পারেন।